অবশ্যই কি করবা আজকে?
এটা ঘুগনি হবে।
ঘুগনি হবে তাই তো? তো বন্ধুরা নতুন দোকানে আজকে মিষ্টি হাতের ঘুগনি রান্না তোমাদের সঙ্গে শেয়ার করব, ফুল রেসিপিটা, ঠিক আছে? এটা ছোলা আর কি, ছোলার আলু তাই তো?
হুম।
আর এদিকে দেখতে পাচ্ছ সর্ষের তেল চলে গেছে, সর্ষের তেল, সর্ষের তেল চলে গেছে।
আরে মশলাগুলো দেবেন মানা।
আর চলে যাচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজের লঙ্কা কুচি না শুধু পেঁয়াজ কুচি? মিষ্টি পেঁয়াজ কুচি চলে যাচ্ছে,
পেঁয়াজ, পেঁয়াজ লঙ্কা সব আছে, আস্ত পেঁয়াজও আছে।
আস্ত পেঁয়াজও আছে ভাই। তো এটা ঘুগনির মশলা তৈরি হচ্ছে তাই তো? তো ঘুগনির মশলা রেডি হচ্ছে।
বাড়ি যাবো স্নান করতে, কারণ সেই সকালে অন্যদিন হয়ে যায়, আমার বর থাকলে হয়ে যায়।
হ্যাঁ, এখনো স্নান হয়নি, 5টা বাজে।
আজকে এক জায়গায় গেছে, দোকানটা দেখবে কি, আবার মেয়ে এসছে, আমি যাবো আর আসবো, 10 মিনিট লাগবে, 15 মিনিট লাগবে।
ও, আর দুপুরে খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া করিনি, আমি স্নান না করে খেতে পাই না, বিশেষ করে দুপুরে খাওয়া, কারণ সারাদিনে একটু মানে নোংরা, মানে নোংরা মুংরা না, তবুও মনে করো ঘেটেছি এ করেছি, স্নান করবো, একটু ফ্রেশ হবো, তারপরে খাবো।
ও, মানে কাজের জন্য আজকে তুমি টাইম পাচ্ছ না তাই না? একা করে পারবে না মিষ্টি তুমি করে একা, এইভাবে কন্টিনিউয়াস করে তাহলে শরীর খারাপ হয়ে যাবে কিন্তু। তা যাই হোক বন্ধুরা, এখন কিন্তু রান্না হবে ঘুগনি।
চলে যাচ্ছেন?
তো বন্ধুরা এবার কি যাবে
সাইকেল গ্যারেজের মালিকের সাইকেল নেই, এই ধর সাইকেল।
মিষ্টি দি? পেঁয়াজ কি ভাজা ভাজা হয়ে গেছে?
হ্যাঁ,
এবার কি যাবে? তো চলে যাচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ, পেঁয়াজ না, এটা হচ্ছে লঙ্কা পেস্ট, লঙ্কা পেস্ট চলে যাচ্ছে, রসুন পেস্ট, আর এটা হচ্ছে আদা পেস্ট তাই তো?
রসুন, এই লঙ্কা, এটা রসুন, এনে মানে এগুলো রাখ।
তো তিনটে পেস্টই চলে গেল। দেখতে পাচ্ছ কতটা পরিমাণে মশলা কিন্তু গেল, দেখতে পাচ্ছ তোমরা। তো এবার চলে যাচ্ছে লবণ, ভাতের মধ্যে চলে যাচ্ছিল। মিষ্টি কি ভাবছো তুমি? হ্যাঁ, এটা লেটেস্ট কিন্তু ছিল ভাই। তো এবার চলে যাবে হলুদ। সব ছোট ছোট ডাব্বা এখন বর্তমানে, এগুলো কবে বড় হবে মিষ্টিতে? ছোট ডাব্বাগুলো
জানি
হয়ে যাবে ঠিক আস্তে আস্তে ধীরে ধীরে হয়ে যাবে। তো হলুদ চলে গেল পরিমাণ মতন। ওই যদি কতটা ঘুগনি রান্না করছো মিষ্টি, কতটা বুট আছে?
এখানে 1 কিলো
1 কিলো বুট কিন্তু রান্না হবে। তাদের মশলা কষানো হচ্ছে, দেখতে পাচ্ছ এই যে। আহা,
লাগবে না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আর দেখো সুন্দর একটা স্মেল বেরোচ্ছে কিন্তু। আর মিষ্টিদি রান্নাঘরে, মিষ্টিদি তোমার নামটা মিষ্টিদি রান্নাঘর দিলে ভালো হতো মনে হচ্ছে, কথায় কথায় চলে আসে মিষ্টিদি রান্নাঘর।
এই হলো
ওই মিষ্টিদির হেসেল, মিষ্টিদি রান্নাঘর, সব হেসেল মানেই রান্নাঘর,
একই ব্যাপার। হেসেলটা হলো আগেকার কথা ছিল যে হেসেল,
হেসেল। হ্যাঁ,
এই তোর হেসেলের ও তুই
তো দেখো কমপ্লিট হয়ে গেল। আর এখন চলে গেল মশলাটা, মশলাটা চলে গেল গামলার ভিতরে।
মিষ্টি দি, এবারে কি গামলাটা ধরে কি গরম করা হবে?
হুম,
দেখো ইউনিক পদ্ধতি কিন্তু, এই দেখো।
কড়াইটা লাগালাম না আর কি।
বাহ, দেখো ঘুগনি তো অলমোস্ট রেডি মিষ্টি দি।
হুম,
কতক্ষণ ফোটাতে হবে আবার? তবে যদি কতক্ষণ ফোটাতে হবে
আরে বলছে।
মিষ্টি দি, কতক্ষণ লাগবে আর?
হ্যাঁ, একটু টকবক করে ফুটলেই হয়ে যাবে।
টপ করে ফুটলি কমপ্লিট, তাই তো?
এটা একটু জল দিতে হবে।
তো চলো, এই ছিল রেসিপি ঘুগনি রান্নার। যদি ভালো লাগে অবশ্যই জানিও। চলো, thank you, by.